অন্য নারীর সাথে স্বামীর সম্পর্ক স্ত্রী যেভাবে ধরলেন। রাকিব খাটের উপর শুয়ে আছে, পাশে শুয়ে আছে নাবিলা। রাকিব দেখল নাবিলা ঘুমিয়ে গেছে। রাকিব আস্তে করে বালিশের নিচে থেকে মোবাইলটা বের করে চ্যাটিং শুরু করলো। রাকিব পরকীয়া করে ফেসবুকে মেয়েটার সাথে পরিচয়। রাকিব একদিন অফিসে বসে বসে কাজ করছিল, হঠাৎ তার ফেসবুকে একটা ফ্রেন্ড রিকোয়েস্ট এলো অ্যাঞ্জেল জলি নামের আইডি থেকে। রাকিব মোবাইলটা হাতে নিয়ে দেখল একটা সুন্দর ফুটফুটে মেয়ের চেহারা। ফ্রেন্ড রিকোয়েস্ট অ্যাকসেপ্ট করতে না করতেই ওই মেয়েটা thanks লিখে দিল। সেই থেকে শুরু। রাকিব প্রতিদিন রাত্রে নাবিলা ঘুমিয়ে গেলে আস্তে আস্তে মেয়েটির সাথে চ্যাটিং করে। আজও ঠিক একই নিয়মে রাকিব মেয়েটার সাথে চ্যাটিং শুরু করে দিল। নাবিলা রাকিবকে প্রচণ্ড বিশ্বাস করে। প্রায় সময় রাকিব বিভিন্ন মেয়ের সাথে পরকীয়া করে। রাকিব নাবিলার দাম্পত্য জীবনে মাঝে মধ্যে ঝগড়া হয়, কিন্তু রাকিব স্বীকার করে না। রাকিব বলে, হাতে নাতে যেদিন ধরতে পারবে সেদিন বলিও, মানুষের কথা বিশ্বাস করিও না। নাবিলা অনেক চেষ্টা করেছে রাকিবকে ধরার জন্য, কিন্তু রাকিব খুবই ধুরন্ধর প্রকৃতির লোক, তাই তাকে ধরতে পারে না। রাকিব প্রায় সময় মেয়েটার সাথে চ্যাটিং করে, মেয়েটার সাথে অনেক চেষ্টা করে কথা বলার জন্য, কিন্তু মেয়েটা অডিও কল কিংবা মোবাইল নাম্বারে রাকিবের সাথে কথা বলে না, শুধু এস এম এস করে। আজ রাকিবের কিউরিসিটিটা বেড়ে গেল। রাকিব লিখল, কালকে যদি তুমি আমার সাথে দেখা না করো তাহলে কিন্তু আমি আর তোমার সাথে চ্যাটিং করব না। ফিরতি এস এম এস এ মেয়েটি লিখল, কোথায় দেখা করতে চান? রাকিব লিখল, কক্সবাজার দরিয়ানগর প্যারাসেলিং পয়েন্টে দেখা করব। মেয়েটি লিখল, ডান, আপনি যেখানে দেখা করতে চান ওখানে দেখা করব, তবে কক্সবাজার কেন? রাকিব লিখল, আপনাকে যদি আমার পছন্দ হয়ে যায় তাহলে ওখানে বিয়ে করে একেবারে হানিমুন সেরে ফেলব। মেয়েটি লিখল, কখন দেখা করতে চান? রাকিব লিখল, আগামীকাল বিকেল তিনটে। মেয়েটি লিখল, ওকে, কালকে দেখা হচ্ছে। রাকিব লিখল, আপনাকে আমি চিনব কিভাবে? মেয়েটি তখন তার চেহারা ছাড়া একটি ছবি পাঠিয়ে দিল এবং লিখে দিল, এই পোশাকটি আমার পরনে থাকবে। পরদিন সকালবেলা রাকিব যথারীতি অফিসে যাওয়ার জন্য রেডি হচ্ছে। নাবিলা জিজ্ঞেস করল, আজকে এত আর্লি বের হচ্ছ, হোয়াটস the matter? Rakib বলল, অফিসে একটু কাজের চাপ আছে, তাই একটু আর্লি বের হচ্ছি, ফিরতে একটু লেট হতে পারে। বলেই রাকিব চলে গেল। যথারীতি রাকিব দরিয়ানগর প্যারাসেলিং পয়েন্টে গিয়ে এস এম এস এ পাঠানো পোশাকটা দেখতে পেল। পেছন থেকে চিমচাম ফিগারের মেয়েটিকে দেখে রাকিব খুবই এক্সাইটেড হয়ে গেল। রাকিব ধীরে ধীরে গুটি গুটি পায়ে মেয়েটির কাছে গেল এবং পেছন থেকে বলল, Hello, I am Rakib, I am sure you are Angel Jolly. তখন নাবিলা পেছন ফিরে বলল, No Mister Rakib, I am not Angel Jolly, I am your obedient wife, but you are not my faithful husband. Rakib হঠাৎ নাবিলাকে দেখে ঘাবড়ে গেল। তাহলে কি এতদিন ধরে নাবিলাই কি অ্যাঞ্জেল জলি সেজে রাকিবের সাথে চ্যাটিং করছে? কিন্তু এটা কিভাবে সম্ভব? রাকিব যতবারই চ্যাটিং করেছে নাবিলা ততবারই তার পাশে শুয়েছিল। রাকিব ভাবল, এটা কিভাবে পসিবল? নাবিলা তখন বলল, কি ভাবছো, অ্যাঞ্জেল জলিটা কে?
অ্যাঞ্জেল জলিটা হচ্ছে আমার খালাতো বোন রাফি। তখন দূরে দাঁড়িয়ে থাকা রাফি হেঁটে রাকিব ও নাবিলার সামনে এসে দাঁড়ালো আর বলল, দুলাভাই নিজেকে খুব চালাক মনে করেন না? আমার আপু আপনাকে এতটা বিশ্বাস করেছে আর আপনি প্রতিবারই আমার আপুর বিশ্বাস ভেঙেছেন। তখন নাবিলা বলল, রাফি তুই কাকে কি বলছিস? যে লোকটা বিশ্বাসের মর্যাদা দিতে জানে না তাকে বিশ্বাসের কথা বলে কি লাভ হবে? চল রাফি, আমরা চলে যাই, ও কখনো শোধরাবে না। তখন রাকিব বলল, আমার ভুল হয়েছে, শেষবারের মতো আমাকে ক্ষমা করে দাও। এই জীবন আমি সর্বশ্রেষ্ঠ ধরাটা আজকে খেয়ে গেলাম, তাই আর কখনো ভুল করব না। শেষবারের মতো আমাকে ক্ষমা করে দাও, প্লিজ ফরগিভ মি। রাফি বলল, আপু দুলাভাই যখন ভুল স্বীকার করেছে, যা শেষবারের মতো একবার ক্ষমা করে দেখ। তখন নাবিলা বলল, ক্ষমা তাকেই করা যায় যে ভুল থেকে শিক্ষা নেয়। তোর দুলাভাই এর আগে অনেকবার ভুল করেছে, ক্ষমা চেয়েছে, ক্ষমা করেছি, কিন্তু বিনিময়ে কি পেয়েছি? রাকিব তখন হাত জোর করে বলল, শেষবারের মতো আমাকে ক্ষমা করে দাও। এই সমুদ্রের পাড়ে দাঁড়িয়ে তোমার মাথা ছুঁয়ে শপথ করছি, কখনো এমনটা করতে যাব না। বন্ধুরা, আমার গল্পটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে আমাদের সহযোগিতা করুন। রচনা ও পরিচালনায় উত্তম।